বন্ধুরা, আপনি যদি জিম করে বডি বানাতে চান তাহলে এই কথাগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই জরুরি। এই ভুলগুলো আপনি জীবনে করে আসছেন কিনা সেটা অবশ্যই আপনার জানা প্রয়োজন। তার আগে বলি, আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখব। আমরা ভিডিওটা সম্পূর্ণ না দেখে টেনে টেনে দেখি, এই জন্য সম্পূর্ণ বুঝতে পারি না। আর বন্ধুরা, অল্প বিদ্যা কিন্তু বিষের সমান, এটা মনে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন। তো বন্ধুরা, চলে যাই ভিডিওতে। আর যখন আপনার বডি তৈরি হয়নি তখন আপনি বডি ফুলিয়ে মানুষের সামনে যখন যাবেন তখন মানুষ এ কথা বলবে আপনাকে, কি ব্যাপার তুমি দিন দিন শুকিয়ে যাচ্ছ যে? তখন আপনি কি মনে করবেন, কি ব্যাপার আমার তো ব্যায়াম করে কোনো রেজাল্ট নাই, তাহলে কি কি হবে ব্যায়াম করে, এই ব্যায়াম স্টপ করো এখানেই, ব্যায়াম করে কোনো লাভ নাই। এটাই হচ্ছে আপনার বড় বড় ভুল। এই যে ভুলটা যদি আপনি করেন তাহলে মানুষই আপনাকে বডি বানাতে দেবে না। আপনি যখন মানুষের সামনে বডিটা দেখানো শুরু করবেন তখন কিন্তু আপনাকে মানুষ এই নেগেটিভ কমেন্টগুলো করবে, তখন কিন্তু আপনার ব্রেন থেকে নেগেটিভ হরমোনগুলো রিলিজ হয়ে আপনার বডিটাকে নষ্ট করে দেবে। তখন কিন্তু আপনার বডি গ্রোথ হবে না। আপনি যতই এক্সারসাইজ করেন না কেন বডি গ্রোথ হবে না। তো এই যে মানুষের কাছ থেকে এই নেগেটিভ প্রত্যাশাটা একেবারেই অফ করে দিতে হবে। মানে আপনার মিনিমাম যদি আপনি জিম শুরু করেন তাহলে আপনি হাতা লম্বা জামা কিংবা টি শার্ট গায়ে দিয়ে বেরোবেন। আপনি কখনো এক বছরের ভিতরে আপনার বডিটাকে মানুষকে দেখতে দিবেন না, এমনকি আপনিও দেখার চেষ্টা করবেন না। তারপরে দেখেন আরেকটা ভুল করে থাকি আমরা, এটা সবার ক্ষেত্রেই হয়। আমরা যখন এক্সারসাইজ করি তখন কিন্তু আমাদের সাময়িক সময়ের জন্য আমাদের মাসুলগুলো ফুলে যায়, যে কারণে আমরা মনে করি কি যে আমাদের মনে হয় বডি তৈরি হয়েছে। এবারে দেখেন আপনি ঘরের থেকে বাইরে যাবেন, একটু কোনো অনুষ্ঠানে যাবেন, তখন কি করি আমরা ডাম্বেলটা ভালো করে অসময় যখন এক্সারসাইজ করার টাইমই না, কিংবা একটু আগে এক্সারসাইজ করেছেন তারপরে আপনি এক জায়গায় ঘুরতে যাচ্ছেন, তখন আপনি ভালো করে বাইসেপটা একটু মেরে, ডাম্বেলটা মেরে বাইসেপটাকে ফুলিয়ে মানুষকে দেখাতে যাচ্ছেন। আরে ভাই, ওই যে বাইসেপ মেরেছেন, ওই যে ফুলাচ্ছেন, ওই ফুলোটা তো পাঁচ মিনিটের বেশি থাকবে না, আবারও কমে যাবে, তখন কি করবেন? তো এইভাবে যদি প্রতিদিন আমরা এই বাইসেপটাকে সাময়িক সময়ের জন্য ফুলিয়ে মানুষকে দেখানোর জন্য এক্সারসাইজ করি তাহলে ভাই চরমভাবে সমস্যা হবে আমাদের বডিতে। আমাদের বডিটা রিকভারি হওয়ার সময় পাবে না। আর আমরা এটা জানি যে আমাদের বডিটা রিকভারি করার জন্য আমাদের টাইম দিতে হবে। আবার এটাও করে থাকি, আমরা ছয় মাস জিম করেছি, কিন্তু ছয় মাস জিম করে আমাদের বডিতে কোনো রেজাল্ট নাই। তো সেখানে কিন্তু আমাদের মনটা ভেঙে পড়ে খুবই, সবার ক্ষেত্রে এটা হতে পারে। কিন্তু ভাই তিন মাস জিম করে আপনার বডিতে কোনো রেজাল্ট নাই, তখন কিন্তু আপনাকে সিস্টেম চেঞ্জ করতে হবে, আপনাকে ওয়েট বাড়াতে হবে, আর একটু বেটার ডায়েট নিতে হবে। এটা কিন্তু আমরা কখনো ভাবি না। তখন কি করি আমরা, ভাবি জিম করে বডি হচ্ছে না, এখানেই জিম স্টার্ট অফ করো। কিন্তু আপনি এটা কি জানেন যে আপনি ছয় মাস জিম করেছেন আর মাত্র দুটো মাস জিম করলেই কিন্তু আপনার হরমোন বুস্ট হওয়া শুরু করতো।
মানে কিছু কিছু সময় আছে মানুষের ছয় মাসও টেস্টোস্টেরন হরমোন বাড়ে না, আবার কিছু কিছু সময় আছে কিছু কিছু মানুষ আছে যাদের দুই মাসে টেস্টোস্টেরন হরমোন লেভেলটা বেড়ে যায়। আমাদের শরীরের যে গ্রোথ হরমোন আছে এটা বাড়তে একটু সময় দেওয়া লাগে, এটা দুই একদিনই বেড়ে যায় না। এর জন্য আমাদের হার্ড ওয়ার্কআউট করা লাগবে, ওয়েট ট্রেনিং করা লাগবে এবং ভালো ভালো হাই প্রোটিনযুক্ত খাদ্য খাওয়া লাগবে। তারপরে আমাদের টেস্টোস্টেরন হরমোনটা শরীরে বুস্ট হবে দ্রুতভাবে। আরও একটা বড় ভুল আছে, আমরা প্রতিদিন হাতের ব্যায়াম করি, প্রতিদিন একই জায়গার ব্যায়াম করি, কিন্তু আমরা পায়ের ওয়ার্কআউট করতে চাই না। আমরা সপ্তাহে একদিন হলেও আমরা কখনো মাসে একবারও আমরা লেগের ওয়ার্কআউট করি না। আপনি কি জানেন যে আপনার লেগের ওয়ার্কআউট না করলে আপনার শরীর গ্রোথ থেমে যাবে? আপনি যদি লেগের ওয়ার্কআউট না করেন আপনার শরীরের টেস্টোস্টেরন হরমোন কিন্তু বৃদ্ধি পাবে না। বন্ধুরা, এটা বুঝতে হবে, আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায় আমাদের পায়ের ব্যায়ামের মাধ্যমে সবথেকে বেশি। আপনি যতটা পায়ের ব্যায়াম করবেন তত কিন্তু আপনার মাসেলগুলো গ্রোথগুলো দ্রুতভাবে হবে। এবার চলুন আমরা কিভাবে এক্সারসাইজ করলে এবং কিভাবে খেলে আমাদের শরীরটা দ্রুত গ্রোথ হবে। দেখেন বন্ধুরা, আমাদের আমরা যখন নতুন জিমে জয়েন্ট হব তখন আমরা ফলো করি আমাদের ট্রেইনারকে, যে আমাদের ট্রেইনারটা কী ব্যায়াম করছে আমরা সেই ব্যায়ামটা করব। বন্ধুরা দেখেন, ওইটা না, আপনার ট্রেইনার হচ্ছে অনেক দিন ধরে ব্যায়াম করে সে একটা লেভেলে গিয়েছে, তখন তার ওয়ার্কআউট আলাদা এবং আপনি হচ্ছে বিগিনার, আপনার ওয়ার্কআউটটা সম্পূর্ণ ডিফারেন্স থাকবে। আপনি আপনার ট্রেইনারের দেখা দেখি ট্রেইনার যে ব্যায়াম করছে ওই ব্যায়ামটা করলে কিন্তু আপনার হবে না। আপনার জন্য নিম্নে দুই থেকে তিন মাস ফ্রি হ্যান্ডস করতে হবে, নর্মাল ওয়েটে ব্যায়াম করতে হবে। আপনি যদি ধরার সাথে আপনি হেভি ওয়েটে ব্যায়াম করেন তাহলে কিন্তু আপনার ইনজুরি হওয়ার সমস্যা আছে। এবার চলুন বন্ধুরা, আমাদের কি ব্যায়াম করলে বডিটা গ্রোথ হবে এবং কি কি খাদ্য খেলে আমাদের বডি গ্রোথ হবে, কখন ব্যায়াম করতে হবে। তো বন্ধুরা, প্রথমে বলি কখন ব্যায়াম করবেন। আপনি ব্যায়াম করবেন রাতের বেলায়। যারা শরীরটাকে গ্রোথ করতে যান তাদের জন্য এক্সারসাইজ করার সঠিক সময় আছে রাতের বেলায়, সেটা হতে পারে আটটা থেকে নয়টার ভিতরে। আর যারা ওয়েটটাকে লস করবে, মানে শরীর থেকে ফ্যাটটা ঝরাবে, তারা এক্সারসাইজ করবে সকালবেলা হালকা কিছু খাওয়ার পরে। আর আমাদের সন্ধ্যার বেলায় কিংবা রাতের বেলায় ওয়ার্কআউট করলে আমরা সারাদিন যে খাদ্যগুলো খাই, এই খাদ্যর একটা এনার্জি আমাদের শরীরে কাজ করে, যার কারণে আমরা রাতের বেলা ব্যায়াম করলে শরীরে প্রচুর এনার্জি পাই, ব্যায়াম করতে ভালো লাগে এবং মাসুল গ্রোথের জন্য সঠিক সময়। আপনি সপ্তাহে মাত্র ছয় দিন ওয়ার্কআউট করবেন, একদিন সম্পূর্ণ রেস্ট নেবেন। সেটা যেদিন রেস্ট নেবেন আপনার দায়িত্ব, কোন দিন আপনি রেস্ট নেবেন সেটা আপনি ঠিক করবেন। দেখেন বন্ধুরা, আর প্রতিদিন একই ধরনের এক্সারসাইজ করা যাবে না। কখনোই প্রতিদিন একই ধরনের এক্সারসাইজ করলে বডি গ্রোথ হবে না। কারণ আমরা এটা জানি যে আমাদের প্রত্যেকটা মাসুলের জন্য ওয়ার্কআউটের পরে ছত্রিশ থেকে বাহাত্তর ঘন্টা আমাদের মাসুল অনুযায়ী রেস্ট দিতে হয়। ছোটো মাসুলের জন্য কম রেস্ট এবং বড় মাসুলের জন্য বেশি রেস্ট। এবং প্রতিদিন একই ধরনের ওয়ার্কআউট করা যাবে না, ওয়ার্কআউটে ডিফারেন্স রাখতে হবে এবং আপনাকে দিনকে দিন আপনাকে লোডটা বাড়াতে হবে। একই ওয়েটে ব্যায়াম করলে শরীরটা একই জায়গায় থাকবে। আর প্রতিদিন যদি আপনি একটু করে, প্রতিদিন না, সপ্তাহে যদি আপনি একটু করে ওয়েট বাড়ান, তাহলে সেই ওয়েটের মাধ্যমে কিন্তু আপনার শরীরটাও গ্রোথ হবে। আপনার যে কোনো পার্টিকুলার অঙ্গ যদি শরীরের আগের তুলনায় বেশি পরিশ্রম করে, তখন কিন্তু ব্রেন থেকে একটা সিগন্যাল দেয় হার্টকে যে ওই পার্টিকুলার অঙ্গটা আগের থেকে বেশি পরিশ্রম করছে, ওখানে একটু মাসুল বাড়িয়ে দাও। এই ধরনের সিগন্যালটা ব্রেন থেকে আসে, এটা আমাদের বুঝতে হবে। তাহলে দেখবেন আপনার মাসুলগুলো দ্রুতভাবে গ্রোথ হবে। আর এক্সারসাইজ করার পরে আপনি কখন খাদ্য খাবেন? আপনি আধা ঘন্টার ভিতরে, আপনি যখন এক্সারসাইজ করা শেষ তখন তিরিশ মিনিটের ভিতরে আপনাকে হাই প্রোটিনযুক্ত খাদ্য খেতে হবে। শুধু হাই প্রোটিন খেলে হবে না, অন্য অন্য ভিটামিন প্রোটিনযুক্ত খাদ্য আপনাকে অবশ্যই খেতে হবে। আর অবশ্যই জিম করার আগে আপনি ট্রেনারের পরামর্শ নেবেন, নিয়েই আপনি এক্সারসাইজ করবেন। ভুলভালভাবে এক্সারসাইজ করলে কিন্তু আপনি কখনো ভালো রেজাল্ট পাবেন না। আর সঠিকভাবে যদি এক্সারসাইজ করেন তাহলে খুব অল্প দিনের ভিতরে কিন্তু আপনি সুন্দর একটা রেজাল্ট দেখতে পারবেন। আর যখন আপনি ভুল ভালভাবে এক্সারসাইজ করবেন তখন বছরকে বছর ব্যায়াম করে গেলেও কিন্তু আপনি কখনো ভালো রেজাল্ট পাবেন না। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই করলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটু করে লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।